السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সে মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি যে মাবুদ আমাদেরকে সকলের আগে তার ঘরে আসার এবং বাসার তৌফিক দিয়েছে। সেই মহান রবের নিকট কালিমাত শুকর গুজার করছে, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ঘুষ নেওয়া জঘন্য অপরাধ, এই সম্পর্কে আলোচনা করব। যারা অবৈধভাবে টাকা উপার্জন করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছে সে সম্পর্কে আমরা জানব। যে বর্তমানে আজকে দেখা যাচ্ছে বেশিরভাগ সরকারি ডিপার্টমেন্টগুলোর মধ্যে অধিকাংশ ব্যক্তি তারা ঘুষের সাথে জড়িত। ঘুষ দিবেন তারপরে কাজ করবে, আর ঘুষ দিবেন না তারা কোনো কাজই করবে না। এদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। ঘুষ দাতা গ্রহীতা উভয় জাহান্নামী, যে দিবে সেও জাহান্নামী, যে গ্রহণ করবে সেও জাহান্নামী। তবে যদি কোনো কাজের ক্ষেত্রে আপনি একবার নিরুপায় হয়ে যান যে এখন আপনার কাজটা যদি না করেন তাহলে আপনার বিরাট ক্ষতি হইতে পারে, ওই ক্ষেত্রে আপনি বাধ্য হয়ে তাকে বা সে আপনাকে বাধ্য করছে দেওয়ার জন্য, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু আপনি নিজে সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য অ্যাডভান্স টাকা দিয়ে রাখছেন আপনার চাকরির জন্য, আপনার সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এই রকমের যদি ঘুষের যারা এরকমের লেনদেন করবে এটা সম্পূর্ণভাবে হারাম। একটা হচ্ছে আপনি নিরুপায় হয়ে দিয়েছেন, যেমন আপনি চিকিৎসার মধ্যে গেছেন, আপনার এখন অবস্থা খারাপ, সরকারিভাবে তাদেরকে আপনি কিছু টাকা না দিলে আপনার চিকিৎসাটা হবে না, তাহলে আপনার ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ওই ক্ষেত্রে আপনি তাদেরকে কিছু দিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারবেন। কিন্তু আপনি যদি সরকারি হসপিটালের চাকরি নেওয়ার জন্য অ্যাডভান্স পাঁচ লাখ টাকা দিয়ে রাখছেন যাতে আপনার এই ডিপার্টমেন্টের চাকরিটা হয়, যদি কেউ এরকমের করে তাহলে ওইটা ওদের ব্যাপারে আল্লাহ রাসূল বলছে এরা জাহান্নামী হবে। তাহলে বোঝা যাচ্ছে যদি নিরুপায় হয়ে আপনি যেখানে বাধ্য হয়ে দেওয়া লাগে সেটাতে আল্লাহ তাআলা যদি চায় ক্ষমা করে দিতে পারে, কিন্তু আপনি স্বইচ্ছায় জানি শুনি বুঝি ফায়দা লুটানোর জন্য যদি আপনি এভাবে ঘুষ দেন বা যে ঘুষ গ্রহণ করবে উভয় তখন জাহান্নামী হবে। তাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলছে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারোর সম্পদ গ্রাস করিও না, একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করিও না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা স্পষ্টভাবে এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন অন্যায়ভাবে কারোর সম্পদ গ্রাস করা যাবে না। এখন অন্যায়ভাবে কিভাবে হতে পারে? আপনি তার জায়গা জমিন দখল করছেন অন্যায়ভাবে, অন্যায়ভাবে তার সম্পত্তি লুটে নিয়েছেন, আপনি অন্যায়ভাবে চুরি করছেন, ডাকাতি করছেন, এভাবে ঘুষের সাথে জড়িত হয়েছেন। এই যেভাবে হোক না কেন আপনি যদি অন্যায়ভাবে বৈধ পন্থা না অবৈধ পন্থায় কারো সম্পত্তি আপনার আয়ত্তে নিয়ে আসেন, আত্মসাৎ করেন, এটাই হচ্ছে বাতিল, এটাই হচ্ছে অপরাধ, এটাই ঘুষের আওতায় চলে আসবে। তাহলে আমরা আল্লাহ আল্লাহ তাআলা যে কথা বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করিও না। তাহলে আমরা যদি অন্যায়ভাবে কারোর সম্পদ গ্রাস করি, অন্যায়ভাবে কারোর সম্পত্তি খাই, তাহলে সেটার ব্যাপারে আমরা মহান রব্বুল আলামিনের নিকট যাররা যাররা হিসাব দিতে হবে এবং এর জন্য অবশ্যই আমরা শাস্তি ভোগ করতে হবে। যে যে বর্তমানে এই জিনিসটার দিন দিনে সয়লাব বাড়তেছে, দিন দিনে এর সমস্যাটা দেখা যাচ্ছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি যান না কেন, প্রত্যেক জায়গার মধ্যে না এরকমের এই ঘুষের কারবার চলতেছে, মানুষ অবৈধভাবে টাকা সম্পত্তি উপার্জনের পিছনে লাগিয়ে রয়েছে। আর মানুষের দিন দিন এই অবৈধভাবে সম্পত্তি অর্জন করার মনে হয় একটা প্রতিযোগিতা চলতেছে। বিভিন্ন জায়গার মধ্যে দেখা যাইতেছে চুরি হইতেছে, ডাকাতি হইতেছে, প্রকাশ্যে সন্ত্রাসী হইতেছে। এভাবে মানুষের জানমালের নিরাপত্তা ব্যাহত হইতেছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হইতেছে, মানুষের ধন সম্পদগুলা লুণ্ঠন করে নিয়ে যাইতেছে। এটা এখন অহরহ দেখা যাইতেছে। এই জন্য এই ধরনের কাজগুলা পরিহার করতে হবে। যারা এই রকমের কাজে জড়িত হবে এরা কবিরা গুনার সাথে সরাসরি জড়িত হবে। এই জন্য আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পত্তি এভাবে ভোগ করিও না, খাইও না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আর জনগণের সম্পত্তি, জনগণের সম্পত্তি পাপ পন্থায়, পাপ পন্থায় অন্যের সম্পত্তি নিজের আয়ত্তে বা যে বিচারক তার মাধ্যমে তার হাতে তুলে দেওয়া যাবে না। জানি শুনি জনগণের সম্পত্তি, জনগণের সম্পদ অন্যায় পন্থায়, গুনার পন্থায় জেনে শুনে কোনো অবস্থাতে আপনি ওই বিচারকের হাতে তুলে দেওয়া যাবে না, শাসকের হাতে তুলে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা সেই কথাই বলছে যে এখন এটা দ্বারা কি বুঝাইছে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা এখানে বুঝাইছে যে আপনি অন্যায়ভাবে কারো সম্পত্তির দাবি করতে পারবেন না, এটা আপনার জন্য অপরাধ। আপনি এই জায়গার মালিক না, এই সম্পত্তির মালিক না, এই টাকা পয়সার মালিক না, কিন্তু আপনি অন্যায়ভাবে বলতেছেন এটা আমার বাপ দাদার জায়গা, এই জায়গা আমার জায়গা, আপনি নকল দলিল করে নিয়েছেন, বিভিন্নভাবে আপনি বুঝে শুনে বলতেছেন এই সম্পত্তির মালিক আমি। তাহলে কেউ যদি এরকমের এই অন্যায়ভাবে এই সম্পত্তিগুলা লুটাই নেওয়ার জন্য সে আবার মিথ্যা সাক্ষী তৈরি করছে, দলিলের মধ্যে যে সমস্ত যারা সাক্ষী দিছে তারাও ওই মিথ্যা সাক্ষী দিছে। এবং এখানে আল্লাহ তাআলা বলছে ইলাল হুক্কাম, মানে বিচারকের নিকট। একজন বিচারকের কিন্তু যদি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আপনি যদি একটু লক্ষ্য করেন তার কিন্তু অপরাধ বোঝা যায় না। সেই বিচারক, একজন বিচারক রায় প্রদান করে তখনই সে সাক্ষ্যের ভিত্তিতে, উপস্থিত কথার ভিত্তিতেই সে আসলে মূলত রায় প্রদান করে। এখন দুজন ব্যক্তি যদি একই জমির দাবি করে আর যদি এদের মধ্য থেকে একজনে যদি সাক্ষী, মিথ্যা সাক্ষী উপস্থাপন করে, তাকে টাকা পয়সা দিয়ে বা বিভিন্ন কলা কৌশলে যদি তাকে রাজি করাইছে যে তুমি আজ এই ব্যাপারে সাক্ষ্য দিবে, এই জমিটা আমার, এই সম্পত্তি আমার, এই সাক্ষ্য দিবে তুমি জজের নিকট, তাহলে যদি কেউ এরকমের মিথ্যা সাক্ষ্য দিয়ে দিয়েছে আর ওই বিচারক ওই আলোকে রায় প্রদান করে দিয়েছে, যদি এরকম করে অন্যায়ভাবে, এই যারা এরকমের করবে, আল্লাহ তাআলা বলছে তোমরা জেনে শুনে এভাবে শাসক কর্তৃপক্ষের কাছে তাদের হাতে এই ব্যাপারটা তুলে দিও না, বা বিচারকের হাতে এই বিষয়টা তুলে দিও না। মিথ্যা মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা সাক্ষী তৈরি করে অন্যায়ভাবে কাউকে ফাঁসানো, কারো সম্পত্তি গ্রাস করা, এটা যাইবে না। এখন বর্তমানে সেটাই দেখা যাইতেছে যে যে বেশি সম্পত্তির টাকা পয়সা বেশি, সে এই আরো সম্পত্তির মালিক হওয়ার জন্য দেখা যাইতেছে জোরপূর্বক অনেকের সম্পত্তি নকল দলিল করে এভাবে নিয়ে যাচ্ছে বিভিন্ন কলা কৌশলে, অথবা ওই জায়গায় সম্পত্তি তার ন অন্যের, কিন্তু তাকে তার কাছে নিয়ে এনে তার জোরপূর্বক তার কাছ থেকে সাক্ষ্য নিয়ে সামান্য কিছু টাকা দিয়ে তাকে বিদায় করে দিয়ে ওই জায়গায় সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে। তো যারা এরকমের করবে, আল্লাহ তাআলা বলছে তোমরা জনগণের সম্পত্তি অন্যায় পন্থায় জেনে শুনে এভাবে কি করিও না, বিচারকের কাছে তুলে দিও না, তাদের হাতে তুলে দিও না। যে মামলা করছো তুমি একটা উদ্দেশ্য, তুমি জানো যে এই সম্পত্তি তোমার না, তারপরে মামলা করছো তাকে ফাঁসানোর জন্য, তার সম্পত্তি আয়ত্তে নিয়ে আসার জন্য। তোমার টাকা পয়সার বাহাদুরি আছে বিদায় তুমি এরকমের আশ্রয় নিয়ে এগুলা করতেছ। তো যারা এরকমের করবে এদের পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে, এদেরা সরাসরি কবিরা গুনার সাথে জড়িত হয়ে যাবে। এই জন্য আমরা লক্ষ্য রাখতে হবে, আমরা এই বিষয়টা প্রত্যেকে খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থাতে অন্যায়ভাবে কারো সম্পত্তি, কারো ধন সম্পদ খাওয়া যাবে না, ভক্ষণ করা যাবে না। আমরা যদি একটু প্রত্যেকে লক্ষ্য করি, আমরা ছোটখাটো বিষয়ে অনেক সময় অনেকের অনুমতি ছাড়া আমরা নিয়ে যাই। আমাদের ভিতরে এরকমের এখন এখন বৈশিষ্ট্য হয়ে গেছে, যেমন ধরেন আমাদের এই মসজিদের অনেক কিছু অনেক সময় পড়ে থাকে, আমরা কাউকে না জানিয়ে, না শুনিয়ে, না জানাই আমরা নিজেরা ব্যক্তিগত কাজের জন্য মসজিদের সম্পদটা এইভাবে ব্যবহার করতেছি। এটা তো মারাত্মক অপরাধ হইতেছে না, আপনি সেটা নিজেও জানেন না যে এটা মসজিদের সম্পত্তি, মসজিদের হক। আপনি এটা কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বা তাদের অনুমতি ছাড়া অথবা তাদের কাছ থেকে ক্রয় করে না নিয়ে আপনি যদি অন্যায়ভাবে এভাবে ভোগ করেন, তাহলে তো আপনি নির্ঘাত কবিরা গুনাহের সাথে জড়িত হয়ে যাবেন। এইভাবে যে যেখানে যে অবস্থায় থাকে না কেন, অন্যায়ভাবে কোনো অবস্থাতে কারো সম্পত্তি, কোনো প্রতিষ্ঠানের কোনো কিছু সম্পত্তি এভাবে অন্যায়ভাবে গ্রাস করা যাবে না। যদি আপনি অন্যায়ভাবে এভাবে সম্পত্তি আয়ত্তে নিতে চান, এ সম্পত্তি আপনাকে কখনো শান্তি দিতে পারবে না। এই সম্পত্তি কখনো আপনাকে আরামায়েশে রাখতে পারবে না। এজন্য আপনি একটা কথা যদি লক্ষ্য করেন, আপনি অন্যায়ভাবে চুরি করি, ডাকাতি করি বা জোর জুলুম করে মানুষের সম্পত্তি আয়ত্তে নিয়েছেন, আপনি একবার চিন্তা করেন আপনার এই পাপের ভার আপনার স্ত্রী, পরিবার, পরিজন কেউ কি গ্রহণ করবে কিনা। আপনি একটু জীবিত থাকা অবস্থায় তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমার এখন অবস্থা খারাপ, আমাকে আমার শেষ পর্যায়ে চলে আসছি, যদি না আমার সাথে তোমাকেও আমার অপরাধের কারণে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, তুমি কি এটা রাজি আছো কিনা? কেউ রাজি হবে মনে হয় না আমার। আপনার একবার আপন স্ত্রী, আপনার ছেলে মেয়ে কেউ রাজি হবে না। তারা বলবে যে তুমি অপরাধ করছো, তোমার অপরাধের জন্য আজকে তুমি ফাঁসির কাস্টে ঝুলবা, সেটার জন্য আমাদেরকে কেন দায়ী করো? তারা এরকমের কথাবার্তা বলবে। এজন্য কিয়ামতের দিন যে ব্যক্তি যে জিনিসটা চুরি করবে সে সেই জিনিসটা নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, প্রত্যেকের বোঝা সে নিজে বহন করে হাসরের ময়দানে উপস্থিত হবে, কেউ কারোর বোঝা গ্রহণ করবে না। বরঞ্চ সেদিন এরকম ভয়াবহ পরিস্থিতি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন আপনার একবার ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আপনার আপন ভাই আপনার এই কঠিন পরিস্থিতি দেখে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, আপনার পিতামাতা আপনার এই করুণ পরিস্থিতি দেখি বা তাদের কাছে সাহায্য চাইবেন কিনা এই ভয়ে তারা পালন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি সেদিন আপনার এই করুণ পরিণতি দেখি তারা পালন করবে, কেউ আপনার কাছে গনাইবে না। আপনি যে অন্যায়ভাবে এত টাকা পয়সা উপার্জন করছেন, তাদের জন্য এত বেশি ঘাম শ্রম ব্যয় করছেন, জেল খাটছেন, জুলুমের শিকার হয়েছেন, কত কিছু আপনি করছেন, কিন্তু আপনার অপরাধের ভাগীদার কেউ হবে না। সেদিন সকলেই আপনার কাছ থেকে পালন করবে।
এই জন্য আমরা সতর্ক হইতে হবে। দুনিয়ার এই ক্ষণিকের জীবনে আমরা অন্যায়ভাবে মানুষের আজকে জায়গা জমিন মারি খাচ্ছি, আমার টাকা পয়সা আছে বিদায়, আমার ধন সম্পত্তি আছে বিদায় আমি জেল জুলুমের ভয় দেখাই এভাবে মানুষের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করছি। কিন্তু এই সময় সংক্ষিপ্ত সময়, পরবর্তী এরকম এক সময় আসবে যেই সময় এই যে জমিনটা আপনি ভোগ করতেছেন এই জমিনটাকে আল্লাহ সাতবক আসমান আর জমিন, সাতবক জমিনের যে পরিমাণ ঠিক এই রকমের ভার করে আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে বোঝা যাচ্ছে কত ভয়াবহ পরিণাম হবে, কত মারাত্মক সেদিন অবস্থা হবে। কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো ব্যক্তি এক চুল পরিমাণ নড়তে পারবে না। আল্লাহ তাআলা এক নম্বরে প্রথমে তাকে জিজ্ঞাসা করবে যে তোমার এই জীবন তুমি কোন কাজে ব্যয় করছো। আগে প্রথমে এই কথাটা জিজ্ঞেস করবে, তোমার এই জীবনটা তুমি কোন কাজে, কি আমার ইবাদতে কাটিয়েছ, না গান বাজনায় কাটিয়েছ, নাকি অবহেলায় অলসতায় আমার হুকুমকে লঙ্ঘন করে কাটিয়েছ, কি ভাবে কাটছো? আল্লাহ তাআলা এক নম্বরে প্রথমে এই হিসাবটা নেবে। দুই নম্বর হিসাব নেবে তোমার যৌবনকাল তুমি কিভাবে অতিবাহিত করছো। যৌবনের মানুষের শক্তি, সামর্থ্য, সহ্য বীর্য সবকিছু থাকে, ওই সময় কি তুমি আমার ইবাদত করছো, নাকি তুমি ফাফাসার গুনাহের কাজে লিপ্ত ছিলা, নারী গাড়ি লয়েছিলা, নাকি তুমি অবৈধভাবে টাকা উপার্জনের পিছনে ছিলা, কোন অবস্থা ছিলা, সেটা এই যৌবনকালের হিসাবটা আল্লাহ তাআলা নেবে। তিন নম্বর, যে তুমি সম্পত্তি কোন জায়গা থেকে আয় করছো আর কোন জায়গার মধ্যে ব্যয় করছো সেটার হিসাব সেদিন দিতে হবে। আপনি অন্যায়ভাবে যে এখন দুনিয়ার মধ্যে টাকা পয়সা আয় করতেছেন আর আপনি এভাবে ঘুষের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, চুরি, এরপরে বিভিন্ন রকমের অবৈধভাবে অনেক ব্যবসার সাথে জড়িত, এগুলার সাথে আপনি জড়িত হয়ে টাকা উপার্জন করতেছেন, আল্লাহ তাআলার নিকটে এর হিসাব আপনি দিতে হবে। কিয়ামতের ময়দানে এই তিনটা প্রশ্ন, শেষ প্রশ্ন হবে যে তুমি যতটুকু জেনেছ ততটুকু আমল করছো কিনা। এই চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একজন ব্যক্তিও সেদিন নড়াচড়া করতে পারবে না। তাহলে চিন্তা করেন যে আমাদের এই ক্ষণিকের জীবনটা আমরা যদি একটু চিন্তা করি, আমি কতটুকু আল্লাহ তাআলার নিকট মানে উপস্থিত হয়ে তার কথার জবাব দিতে পারবো, আমি সেরকম প্রস্তুতি আছি কিনা, আমরা নিজেরা নিজেদেরকে একটু প্রশ্ন করি, আমরা নিজেরা একটু চিন্তা করি না যে আসলে আমার এই জীবনটা আমি কিভাবে অতিবাহিত করতেছি, আমার যৌবনকালটা কিভাবে অতিবাহিত হচ্ছে, আমি কি অন্যায়ভাবে কারো সম্পত্তি গ্রাস করছি কিনা, অন্যায়ভাবে কারো সম্পত্তি খাচ্ছি কিনা, সেটা আমি নিজেকে নিজে প্রশ্ন করি। আমি যতটুকু জানিয়েছি ততটুকু আমল করতেছি কিনা, আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে আমরা যে দুনিয়াবি লোভ লালসা এত বেশি মত্ত হয়ে গেছি, নিজের আপন ভাইকে মারতেও আমরা দ্বিধা করি না, নিজের নিজের একবার নিকটতম আত্মীয় স্বজনকে মারতেও দ্বিধা করি না, শুধু সম্পত্তির লোভে, সম্পত্তির লোভে। এরকমের এখনো অনেক দৃষ্টান্ত দেখা যায় যে সম্পত্তির লোভে নিজের আপন আপন ভাইকে মারি ফেলায়, জর্গা ফাসাদ এভাবে লেগে থাকে। এই জন্য এগুলা পরিহার করতে হবে। আমাদের মন থেকে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা এগুলা সকল কিছু পরিহার করতে হবে। এজন্য এখানে আল্লাহ তাআলা আজকের এই আয়াতের মাধ্যমে আমাদেরকে যে জিনিসটা শিক্ষা দিয়েছে, প্রথম কথা বলছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারোর সম্পত্তি ভোগ করিও না, একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করিও না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আর জনগণের সম্পত্তি অন্যায় পন্থায় জেনে শুনে বিচারকের হাতে তুলে দিও না, শাসন কর্তৃপক্ষের কাছে তুলে দিও না। এর মানে বুঝাইছে যে ব্যক্তি ফয়সালা করবে, তুমি মিথ্যা মামলা করে জমির দাবি করতেছ, এখন বিচারক ওই মিথ্যা মামলার উপরেও রায় দিতে পারে। কেমনে রায় দিবে? সে তো বিচারকটা এত যাচাই করবে না, সে সাইবকে সাক্ষী আছে কিনা, এই যে বিষয়টা উত্থাপন করা হয়েছে সে তার প্র্যাকটিক্যাল বাস্তবে আসি সে দেখবে না কোন জায়গায় কি হয়েছে না হয়েছে, এত কিছু সে তদন্ত করবে না। সে উপস্থিত যে নথিপত্র আছে, যে সমস্ত লেখা আছে, ওগুলোর উপরে সে রায় দিয়ে দিবে। এবার দেন আপনি মিথ্যা স্বাক্ষর আশ্রয় নিয়ে জমি দখল করতেছেন, এটা তো বিচারক দেখবে না। এই জন্য বলছে যে বিচারকের হাতে তোমরা অন্যায়ভাবে কারো সম্পত্তি গ্রাসের জন্য তাদের হাতে তুলে দিও না, তাহলে তারা রায় দিয়ে দিবে, তারা পরবর্তীতে যে সম্পত্তির মেন মালিক সে সেখান থেকে বঞ্চিত হয়ে যাবে। আর অবৈধভাবে ওই ব্যক্তি মিথ্যা সাক্ষী দ্বারা টাকা পয়সা দিয়ে ওই ব্যক্তি জমিটা নিয়ে যাবে। এই জন্য এটা করা যাবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার জমানায়ও দুজন সাহাবী এভাবে এই তাদের একটা জমি নিয়ে একটা বিভেদ বাড়ছে। বিভেদ বাঁধার পরে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই ব্যাপারে সমাধানের জন্য আসছে। আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা হলফ করে বলো, কসম করে বলো যে এই জমির মালিক তুমি। তবে কেউ যদি অন্যায়ভাবে কসম করে তার পরিণাম অত্যন্ত ভয়াবহ, তার শাস্তির কথা আল্লাহ রাসূল জানাই দিছে। তখন তাদের মধ্য থেকে যে ব্যক্তি মিথ্যাবাদী, তখন সে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমি এই এই সম্পত্তির জন্য কসম করব না, আমি এই সম্পত্তিটা ছেড়ে দিলাম। তাহলে বোঝা যাচ্ছে যে যে সম্পত্তি আগেকার সাহাবায়ে কেরামদের মতন ঈমান আর আমার আমল তো আর আমাদের নাই। এখন আমরা কেউ কসম তো দূরের কথা, কেউ স্বাভাবিক এভাবে সম্পত্তির লোভে কয়েকজনকে মিথ্যা সাক্ষী তৈরি করতে তার সময় লাগবে না। এবং আপনি যদি একটু লক্ষ্য করেন, এই আমাদের যে সমস্ত জজ কোর্ট, হাইকোর্ট, আদালত যেগুলোই বলে, যেখানে আপনি যান না কেন, সেখানের মধ্যে ফেসাদারি কিছু সাক্ষী রয়েছে, ফেসাদারি ফেসাদারি কিছু সাক্ষী রয়েছে। এদেরকে আপনি টাকা দিবেন, এরা ওই যে আপনি মার্ডার করছেন এটা জিনিসটা তারা উল্টাই বলে দিবে। তাদের জন্য এটা ব্যাপার না। সামান্য আপনি কিছু টাকা পয়সা ধরাই দিয়েছেন, তারা এখন আর এই মিথ্যা সাক্ষী দিতে এক পরিমাণও তারা দ্বিধাবোধ করবে না, যে এর পরিণাম কি হবে পরকালের চিন্তা তাদের নাই। এখন বর্তমানে দেখা যাইতেছে আমাদের এই আদালতগুলোর মধ্যে বেশিরভাগ এরকমের হইতেছে মিথ্যা সাক্ষী। কিন্তু কে মিথ্যা সাক্ষী, এটা আল্লাহ রাসূল বলছে কওল জুর, এই যে এটা মিথ্যা সাক্ষী, এটা যে কত মারাত্মক অপরাধ, কত বড় মারাত্মক গুনাহ, যদি ওই ব্যক্তি জানতো সে কখনো এরকমের মিথ্যা সাক্ষী দিয়ে অন্যের সম্পত্তি অন্যকে দিয়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনা এরকমের করতো না। এই জন্য এগুলো আমাদের পরিহার করতে হবে। আমরা এরকমের দ্বন্দ্ব থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। দুনিয়ার এই সময়ে এই সামান্য বা ক্ষণস্থায়ী এই জীবনে আমরা যদি এই সামান্য টাকা পয়সা দ্বন্দ্বলত নিয়ে যদি একজন আরেকজনের পিছনে লেগে থাকি, একজন আরেকজনের সাথে দ্বন্দ্বে জড়িয়ে যায়, একজন আরেকজনকে হত্যা করি, মামলা মোকদ্দমা এগুলোর সাথে জড়িত হয়ে যায়, তাহলে কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হয়ে যাব। এই জন্য এগুলো আমাদের কাছে অবশ্যই পরিহার করতে হবে। আমরা এগুলো যখনই পরিহার করব তখনই আমরা একজন প্রকৃত মুসলমান হওয়া হইতে পারবো এবং ইমানের দাবিদার রাখতে পারবো। এই জন্য আসুন আমরা সকলে যে আজকের মূল আলোচনা, ঘুষ এটা গ্রহণ করা মারাত্মক অপরাধ, মারাত্মক অন্যায়। যারা ঘুষ গ্রহণ করবে, আর রশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষ দাতা গ্রহিতা উভয় জাহান্নামী। তবে এখানে দুইটা পর্যায় আছে। আপনি নিরুপায় হয়ে যেখানে ঘুষ না দিলে আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে, ওই অবস্থায় আপনি ঘুষ দিয়ে যদি বাঁচতে চান তাহলে সেখানে বাঁচার বাঁচতে সেখানে সুযোগটা রয়েছে। কিন্তু আপনি যদি কোনো লোভের উদ্দেশ্যে কোনো স্বার্থ হাসিলের জন্য ঘুষ দিয়ে কোনো কিছু গ্রহণ করতে চান তাহলে এটা মারাত্মক অপরাধ, এর স্থান হবে জাহান্নামে। যার উদাহরণটা একটু আগে বলছি যে আপনি রোগ আক্রান্ত হয়েছেন, কঠিন রোগ, এখন যদি টাকা পয়সা সরকারিভাবে যদি টাকা পয়সা তাদেরকে কিছু কিছু টাকা পয়সা না দেন তাহলে তারা চিকিৎসা করবে না। ওই অবস্থা আপনি যান বাঁচানোর জন্য কিছু টাকা দিয়ে ঘুষ দিয়ে আপনি সুযোগটা গ্রহণ করছেন, কিন্তু সরকারি চাকরি পাওয়ার জন্য আপনি অ্যাডভান্স পাঁচ লাখ টাকা দিয়ে দিয়েছেন যে আমার চাকরি হওয়ার জন্য আপনি টাকা দিয়েছেন। এই একটা মানে সুবিধা গ্রহণ করার জন্য আপনি যে টাকাগুলো দিয়েছেন, যে দিয়েছে যে গ্রহণ করছে উভয় জাহান্নামী হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের ফাফাসাদ থেকে হেফাজত করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।